Hi friends, good morning, welcome to new vlog. দেখো অনেকজন দুজনেই উঠে পড়েছে।
হাই বলে দাও ওকে, হাই বলে দাও,
হাই করে দাও, আগে হাই করে দাও
হাই হাই করে দাও, নাহলে আমি মিম খেয়ে নেবো। হাই করে দাও, হ্যাপি হোলি
এদিকে। হ্যাপি হ্যাপি
জোরে বলো, তাড়াতাড়ি বলো, আবার বলো, বলো হ্যাপি হোলি।
হ্যাপি হ্যাপি।
উজান বলে দাও হ্যাপি হোলি।
আর মা এখানে ওদের নিম সেদ্ধ করে এনেছে, মিম মিম। এখন ওরা মিম সিদ্ধ খাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
নাও
এই ওই ঠিক আছে, কর পাকামি আরো অল্প করে খা, একদম হালকা গরম।
এ মা, গরম, ফু দিয়ে খা, ফু দিয়ে খা, ফু দে। ও আর হাত দেবে না,
আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি। ভাই খেয়ে নিল তো, আমি খেয়ে নিল।
না ওর পছন্দ না, ওকে দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাপি হোলি। ও মা, ও কি?
ওকে মারছো কেন?
আচ্ছা তুমি নেবে, এখান থেকে নেবে? দাঁড়াও দিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, দাঁড়াও তুমি হাত দিও না, দিচ্ছি।
আস্তে খাও।
আনি হাই বলে দাও তো, আনি বলো হাই, আমি মিম খেয়ে নেবো, হাই বলে দাও। হ্যালো, বাবার দিকে তাকিয়ে হ্যাপি হোলি।
হ্যাপি হ্যাপি
জান জান বলে দাও।
এ কালকে কিসের চাটনি খেয়েছিস? আম,
চাটি
আম চাটনি, আম চাটনি, আম চাটনি।
চাটি শুধু খেতে পারে, চাটি চাটি
সকাল সকাল উঠে মিম সিদ্ধ খাচ্ছে অনেক উজান, তাই না? বলটা রেখে দাও, বলটা রেখে দাও, মিম খেয়ে নাও আগে। একটা ডিম সেদ্ধ করেছি, দুটো করিনি। দেবো আমি, দেবো আমি, ছাড়িয়ে দিই, আমি ছাড়িয়ে দিই। এই দেখো, এই দেখো,
উজান হলো বড্ড চালাক।
হাফ বয়েল।
এর থেকে একটু বেশি।
বলটা রেখে দিচ্ছি, দিয়ে পাট করে দিলেন।
হ্যাঁ আমি এটা দিই, হ্যাঁ এবার আনিকে একটু দিই। হাই করে দাও, আবার হাই করে দাও, বলো টাটা। বাবার দিকে তাকিয়ে, ফোনের দিকে তাকিয়ে।
আচ্ছা চলো, ওরা ডিম সিদ্ধটা খেয়ে নিক।
এ নাও কুসুম নাও, আনি আনি খাও।
সকালবেলা তো অনিক আর উজান ঘুম থেকে উঠে দেখলে ডিম সেদ্ধ খেয়েছে, আরও এটা ওটা অনেক কিছুই খেয়েছে। আর মা এদিকে এখন বানাচ্ছিল ওই ভাজা পিঠে বানাবে, নারকেলের পুরটা ছিল সেই জন্য। তো মা এখানে বসে বসে মুড়ছিল এগুলো, আর অনিক আর উজান খাটের উপরে ছিল। তারপরে দেখো উজান দেখতে পেয়ে উজান চলে এসছে, এসে একটা আটার গোলা নিয়ে এখন গোল করছে বসে বসে, কি সুন্দর। ও দেখো ওর মুখটা কত সুন্দর লাগছে। এই দেখো এসে বলছে এই দিদি। আর বোন দেখো, বোনের কাজ দেখো এদিকে, ওর নতুন ব্লাশারটা নিয়ে উজানের দুকালে দিয়ে কি সুন্দর ব্লাশ করে দিয়েছে। উজান আবার বলছে মিমি করে দিয়েছে। আমি বলছিলাম মুখটা একটুখানি দেখা, তো আবার মুখ দেখাচ্ছিল। তারপরে এগুলোকে মা নিয়ে গিয়ে ভেজে দিয়েছে। আর অনিক আর উজানকে আমি স্নান করিয়ে দিয়েছি, দিয়ে চুলটা আঁচড়ে দিচ্ছি। ওদের চুল আঁচড়ানো তো খুব কষ্টকর ব্যাপার এখন, একটু শুকিয়ে গেলে খুব প্রবলেম হয় ছাড়াতে।
তারপরে ওদের জন্য ভাত নিয়ে চলে এসেছি। ওদের আজকে লাঞ্চে হচ্ছে ডাল, আলু সেদ্ধ, ভাত। তো পাশে লবণ আছে, লবণ যতটা লাগবে লাগবে। ভাতটা মেখে নিয়েছি একটু জল জল করে, কারণ ওরা একটুখানি ঝোল ঝোল খায়। আর লবণটা ঠিক আছে কিনা দেখে নিচ্ছিলাম। ওরা দুজন বসে বসে এখন ফোন দেখছিল আর ভাত খেয়ে নিচ্ছিল। আর ওদের একটু কাশি হচ্ছে, আবার সর্দি হয়েছে, আমাদেরও হয়েছে সবারই, ওয়েদার যেহেতু খারাপ সেই জন্য। তো আমি ওদের সাথেই স্নান করে চলে এসেছি, চুল টুল আর কিছু আঁচড়াইনি। ওরা দুজন, ওদের দুজনকে এখন খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে ঘুম পাড়ানোর চেষ্টা করব। অনিকা রোজান এখন খাচ্ছে ডাল, আলু সেদ্ধ, ভাত। ওরা দুজন দেখো কত সুন্দর খেয়ে নেয়, দুষ্টুমি করে না। মাঝে মাঝে আবার যখন দুষ্টুমি করে তখন খুব দুষ্টুমি করে। তো আজকে ভেবেছিলাম ডিমের ঝোল করব, কিন্তু সকালবেলা যেহেতু ডিম খেয়েছে তাই জন্য আর ডিমের ঝোল করিনি। তো ওদের নিয়ে একটুখানি বেরোবো ভাবছিলাম, কিন্তু বেরোনো আর হয়নি। আর এখানে দুই ভাই বসে বসে ফোন দেখছে, আবার বকে টোকে এরকম করেই ওদেরকে খাওয়াই। আর দুপুরবেলা আজকে আমাদের হয়েছে ডাল, আলু ভাজা, আর কি একটা হয়েছে। তো যাই হোক, এখানে অনিকা রুজানকে খাইয়ে দিয়ে তারপরে আমি ভাত খাবো। ওদের মুখ টুক ধুইয়ে জল খাইয়ে তারপরে ওদের দুজনকে ভাত খাওয়াবো। আর ওরা দুজন দেখো এই শার্টগুলো পরে আছে, সেই আমার কাকু দিয়েছিল, দেখে কেমন লাগে। অনেকটা ছোট হয়ে গেছে আগের থেকে, ওরা যেহেতু লম্বা হয়ে গেছে সেই জন্য। আর খাট টাট ভালো করে এখনো ঝাড়া হয়নি, ভালো করে ঝেড়ে তারপরে ওদের দুজনকে ঘুম পাড়াতে হবে। ওইদিকে ওই মার ওই শাড়ি দুটো থাকে, অনিকা রুজানকে মানে ওয়েদার একটু ঠান্ডা হলে ওই খাটের এই স্ট্যান্ড থেকে ওই স্ট্যান্ড অব্দি শাড়িগুলো দিয়ে দিই, তাই জন্য হাওয়াটা কম ঢোকে, হাওয়াটা বেশি ঢোকে না, ও সুবিধা হয় সেই জন্য। আর যেহেতু আমরা মশারি করি না ওই জন্য। তো চলো অনিকা রুজানকে আমি তাড়াতাড়ি করে খাইয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো ওরা দুজন কি করছে। আর এদিকে ওরা মাঝে মাঝে খেতে চাইছিল না, তারপরে আবার জোর করে করে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে পুরো থালাটাই ফাঁকা করে দিয়েছে। আর এই যে জলের গ্লাস নিয়েছি, ওদের খাওয়ার মাঝখানে মাঝখানে একটুখানি জল খাইয়ে দিই, নাহলে একটানা খেতে খেতে ওদের আবার গলায় টাস লাগতে পারে সেই জন্য। তো এই দেখো মাঝে মাঝে অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে ওদেরকে আবার খাইয়ে দিচ্ছি। প্রায় খাওয়া হয়ে এসছে। চলো অনেক আরো যান খেয়ে নিক, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
এই দেখো অনিক উজানের খাওয়া হয়ে গেছিলো, আমারও খাওয়া হয়ে গেছে। এই যে অনিক ঘুমাচ্ছে, আমি ওর কাছে শুয়ে আছি। এই যে ও দুধ খেয়েছে, আর ওইটুকু খায়নি। আর উজান দুধ খেয়েছে কিন্তু ও ঘুমালোই না। কালকে ঘুমিয়েছিলাম সকাল সাড়ে সাতটার সময়, আর ওদের সাথে উঠে পড়েছি, ওই জন্য একদম ভালো লাগছে না, ওই জন্য অনিকের কাছে শুয়ে আছি আমি। আর উজান খুব দুষ্টু করলো। চলো আবার পরে তোমাদের সাথে কথা বলবো আজকের। এখন টাটা।
সন্ধেবেলা আমি আর বোন এখন দেখো এসছি একটুখানি ফুচকা খেতে। আমরা প্রথমে জল ফুচকা খাচ্ছি, তো বোন আমাকে ভিডিও করে দিচ্ছিল। প্রথমে জল ফুচকা খেয়ে নিয়েছি, তারপরে এবারে দই ফুচকা খাবো, তাই জন্য দই ফুচকাটা বানাতে বললাম। তো আমরা দুজনে এখন দাঁড়িয়ে আছি, অনিক আর রুজানকে নিয়ে আসিনি, ওরা তো জেদ করছিল, কিন্তু ওদের দুজনকে নিয়ে আসা যাবে না, কারণ আমি ওদেরকে নিয়ে হাঁটতে পারবো না, খুব কষ্ট হয় ওদেরকে নিয়ে, এমনি হাঁটতে পারি না, আর ওদেরকে নিয়ে তো বেরোনোই যাবে না। তো ওদেরকে নিয়ে বেরোনোর কথা ছিল, কিন্তু বেরোনো হয়নি, দেখি কালকের দিকে যদি বেরোই তো। তো যাই হোক, এখন দই ফুচকা খেয়ে নি, মানে খাবো, বানাতে বলেছি, বানাচ্ছে। আর অনিক আর রুজানের জন্য খাবার কিনে নিয়ে যাব। ওরা দুজন এখন মার কাছে আছে, খেলা করছিল। সন্ধেবেলা ঘুম থেকে উঠে মা ওদেরকে খাইয়ে দিয়েছিল। আর এখানে দেখো আমাদের দই ফুচকা রেডি হয়ে গেছে। উপর থেকে এই যে দিয়ে দিল ঝুরি ভাজা, আর এবারে চাট মশলা আর ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে দিল, ব্যাস। তারপরে এবার আমরা দুজন মিলে, প্রথমে ভেবেছিলাম যে বাড়ির জন্য দই ফুচকা নিয়ে আসবো, কিন্তু আর নিয়ে আসা হয়নি। চিড়ে ভাজা তারপরে আর কি সব নিয়ে এসেছিলাম। তো এখানে দই ফুচকাটা দিয়ে দিয়েছে, আর আমরা খাবো বলে বোনকে বলছিলাম একটা ফটো তোল, তো একটা ফটো তুলে দিয়েছে। তারপরে আমি এদিকে খাচ্ছি, একটু লঙ্কা দিয়ে খেতে ভালো লাগে। আর আমার মুখটা তো কি বিচ্ছিরি লাগছে দেখতে, কদিন ধরে অনেক যেন খুবই জ্বালাচ্ছে, খুবই জ্বালাচ্ছে, তাই জন্য আমার অবস্থা একদম খারাপ। এই যে আমি খেয়ে নিলাম, আর বোন এদিকে এবার খাচ্ছে। তো দুজন মিলে এখন দই ফুচকা খেয়ে চলো বাড়ির দিকে চলে যাই, ওইগুলো কিনে নিয়ে।
আমরা দুই বোনে এখন বাড়ি যাচ্ছি। ক্যাম্পা কিনেছি, আর কি কিনেছি, কুরকুরে, চিড়ে ভাজা, আর এখানে আছে ওই ঝুড়ি ভাজা,
ঝুড়ি ভাজা কিরকম অমৃতির মতো দেখতে না?
ওই আর কি, হ্যাঁ। তো চলো বাড়ি যাই।
রুগী।
আমরা বাড়ি চলে এসেছি। দেখো এই যে ও ক্যাম্পা খাচ্ছিল, আর এই যে অনিকা রোজান কি খাচ্ছ দেখাও তো, কি খাচ্ছ? মাম্মা কি এনেছে?
মাম্মাকে দেখাও কি খাচ্ছে।
ঝুড়ি ভাজা। হ্যাঁ ওই তো, এই তো ঝুড়ি ভাজা, এই তো খাচ্ছ, খাও খাও খাও।
এই প্যাকেটটা কোথায় গেল?
এবার কুকুয়ে দেবো, কুকুয়ে। দাঁড়াও মিমিকে বলো, মিমি কেটে দাও। কি হলো, কুরকুরে খাবি? আচ্ছা নাও। আর এই যে চিড়ে ভাজা আর এই কুরকুরে, একটা কাট কেটে দিয়ে দেখি। খাবে কুকুয়ে খাবে? এই তো কুরকুরে, কে খায়? সোনাই খায়।
ওই তো ও নেবে, ও নেবে, ও নেবে।
আচ্ছা আমি দিচ্ছি, এটা দাও। আচ্ছা খাও খাও, ভালো। কই দেখাও, বলো মাম্মা এনেছে। আচ্ছা দাও, thank you. বসো বসো বসো, তুমি এইটা নেবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আমাকে গোটাটা দিয়ে ও হাফটা নিচ্ছে। বসো বসো সোনাই বসো। হুম, ভালো লেগেছে? কে এনেছে?
সত্যি?
এখানে দেখো আমি এখন রান্না করতে চলে এসেছি। কেটেছি, এখানে হচ্ছে একটুখানি কুমড়ো ছিল, চার পাঁচটা উচ্ছে ছিল, সেগুলোকেই ভাজবো। আর একটা বেগুন ছিল, সে বেগুনটাও একসাথে দিয়ে দিয়েছি। তো এগুলোর ভাজা করব একসাথে। একটু পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে এবারে দিয়ে দিচ্ছি লবণ আর দেবো হলুদ। তো একটা বেগুন ছিল বলে এতে দিয়ে দিয়েছি, এমনি উচ্ছে আর কুমড়ো একসাথে ভাজা খেতে ভালো লাগে, তো যেহেতু বেগুনটা ছিল ওই জন্য দিয়ে দিলাম। আর এর মধ্যে লবণ আর হলুদ দিয়েছি। আর এদিকে দেখো স্ট্যান্ডটাকে ঠিক করছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা হয়ে আমার মানে স্ট্যান্ডটা সারিয়ে আমার খুব সুবিধাই হয়েছে, কারণ সবসময় হাতে ধরে করাটা সম্ভব হয় না, তবুও তো করতাম। আর এদিকে দেখো সয়াবিন আর আলু সেদ্ধ করে নিয়েছি। আর এবারে সয়াবিনগুলোকে আমি জল ঝারিয়ে নেবো হাত দিয়ে, একদম চিপে চিপে, জল থাকলে তো একদমই ভালো লাগে না। আর এদিকে উচ্ছে, কুমড়ো আর বেগুনটা আমার ভাজা চলছে, ওটাকে ভাজছি, একটুখানি চিনি দেবো ওর মধ্যে, একটু সেদ্ধ হয়ে যাক তারপরে। তো তোমরা কেমন হোলি কাটালে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের সবার খুব ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। তো যাই হোক, দেখো এদিকে আমি সয়াবিনগুলোকে জল ঝারিয়ে নিয়েছি, আর এবার আলুটার জলটাও ঝারিয়ে নিলাম সেদ্ধ করার পরে। তো এগুলোকে আমি এখন রেখে দিচ্ছি, এইটা ভাজা হয়ে গেলে কড়াটা ভালো করে আবার মেজে নেব, তারপরে আবার রান্না করব। তাই এখানে চিনিটা দিয়ে দিয়ে দিলাম। আর বাবা বললো ওদিকে আবার চা করতে, তো আমি এদিকে আবার ফোনটা হিট হয়ে গেছিলো, ফোনটা বন্ধ করে আবার চা করে মানে দেবো আর কি। তো এখানে আমি উচ্ছে, কুমড়ো আর বেগুনটা একসাথে ভাজা হয়ে গেছে। আর এখন আমি ভেজে নেবো হচ্ছে আলুগুলো, আগে ভেজে নেবো। তেলটা গরম করেছি, একটুখানি হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি। হালকা ভাজবো, কারণ খুব বেশি ভাজার দরকার নেই, কারণ যেহেতু সেদ্ধ করে নিয়েছি সেই জন্য। আজকে আমাদের রান্না হবে সয়াবিন, আলু, ডিম একসাথে। তা ডিম সেদ্ধ করবো ভেবেছিলাম, তারপর ভাবলাম যে না, সব সময় তো সেদ্ধ খাওয়া হয়, আজকে একটুখানি ভেজে ঝোল করি। আর এই যে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে যেইগুলো ছিল এগুলোকে আমি ভেজে মানে ভাজার এইগুলোকে খুন্তি দিয়ে তুলে আর ফেলে দিয়েছি ওপাশে, তো কারণ ওগুলো থাকলে মশলাটা পুড়ে পুড়ে যাবে, তো সেই জন্য। আর এদিকে দেখো তিনটে ডিম ফাটিয়ে নিচ্ছি, তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি, শুধু লবণ দেবো এর মধ্যে, দিয়ে ডিমটাকে আমি ভেজে নেব, দিয়ে পিস পিস করে নেবো, মানে ডিমের অমলেট করে ঝোলের মধ্যে দেবো আজকে, সেই জন্য। আর অনিকা রুজানের ডাল আছে, চাটনি আছে, আমের চাটনি করেছিল মা, আমের চাটনি আছে, আলু ভাজা আছে, ওইগুলো দিয়ে ওদেরকে খাইয়ে দেবো। আর আমি এদিকে ডিমটা ভাজা করে নিচ্ছিলাম, মানে অমলেটটা করে নিচ্ছিলাম। ডিমের যে কোনোভাবেই আমার খেতে ভালো লাগে, কিন্তু সেদ্ধটা বেশি ভালো লাগে। তবে ডিমের তরকারি হোক যাই হোক আমার তো খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে ডিম ভালোবাসো কমেন্ট করে জানাবে। তো এই যে ডিমটাকে ভালো করে একদম কড়া করে ভেজে নিচ্ছি, তারপরে বাদ বাকি যেটা ছিল সেটাও দিয়ে দিলাম।
এবার কড়াটা ভালো করে ঘুরিয়ে নিয়ে ডিমটাকে গোল করে নিচ্ছি যতটা পারছি। তো ওদিকে মা আমাকে আদা রসুনটা বেটে দিয়েছে, আমি কেটে দিয়েছিলাম, বেটে দিয়েছে, পেঁয়াজটা কেটে নিয়েছি আর টমেটোটাও কেটে নিয়েছি। তো সয়াবিন তরকারিতে একটু তেল বেশি, একটু মশলা বেশি না হলে না একদম খেতে ভালো লাগে না, ওই জন্য মশলাটা একটু বেশি করেছি। তো এই যে ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আলু তো ভেজে নিয়েছি আগে, এবারে সয়াবিনটা ভেজে নেবো। এদিকে দেখো লবণ আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর তেল যতটা লাগবে অল্প অল্প করে দিতে থাকবো, একবারে দিলে একদম টেনে নেবে সেই জন্য। লবণ আর হলুদ দিয়ে এদিকে আমি ভালো করে মোটামুটি এগুলোকে ভেজে নিচ্ছি। তারপর আমার ফোনটা আবার হিট হয়ে গেছিলো, ফোনটাকে আবার মানে ঠান্ডা করলাম। তারপরে আর এদিকে দেখো একটা গ্লাস দিয়ে আমি ভালো করে সয়াবিনগুলোকে চেপে চেপে ভাজি, না হলে সয়াবিনের ভিতরে জলটা থাকলে খেতে ভালো লাগে না। এরকম ভাবে চেপে চেপে জলটা মানে শুকিয়ে রান্না করলে খেতে খুব সুন্দর লাগে। তো সয়াবিনটা ওদিকে আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম চিনি, তারপরে দিলাম হচ্ছে তেজপাতা, আর দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। এলাচ দুটোকে ফাটিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো ফটফট করে ফাটছিল এলাচগুলো। চিনিটা ব্রাউন হয়ে এসছে, এবারে দিয়ে দিলাম আমি আহ পেঁয়াজ আর টমেটো দিয়ে লবণ দিয়ে দিয়েছি পেঁয়াজ আর টমেটোটা গলে যাওয়ার জন্য। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অল্প। কি বলতো, সয়াবিনটা মাংসের মতো করে রান্না করলে বেশি মানে খেতে ভালো লাগে, টেস্ট লাগে। এবারে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো মিট মশলা। গরম মশলাটা একটু পরেই দেবো, নামানোর আগে আগে দেবো। এই সময় দিয়ে দিলেও ভালো হয়, কিন্তু আমি দিইনি আর, একটু পরে দেবো। আর এই যে অল্প জল দিয়ে দিলাম মশলাটা যাতে পোড়া না লেগে যায়। এবারে ভালো করে এটাকে আমি কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে না ধরে যায় মশলাটা। তো এবার এটাকে ভালো করে একটুখানি কষিয়ে নেবো। তো তেল দিয়ে দিলাম আর একটু, একটু তেল না দিলে তো খেতে ভালো লাগে না, যেহেতু অনেকটা সয়াবিন আছে ওই জন্য একটু তেল লাগবেই। তো এদিকে দেখো মশলাটা আমি মোটামুটি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আমার ফোনটা বারবার ডিস্টার্ব করছিল, ফোনটার অবস্থা খুবই খারাপ। তো দেখা যাক এখন কি হয়। তারপরে এই যে দেখো ফ্ল্যাশটা বন্ধ হয়ে গেছিল। তো এই যে আমি দিয়ে দিয়েছিলাম, এবারে হচ্ছে সয়াবিন আর আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে বসিয়েছিলাম লাল চা। তো এদিকে আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছি আমি জল। এবার দেখো তরকারিটা একদম ফুটে গেছে, চারিদিক থেকে তেল একদম বেরিয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর এবারে আমি অ্যাড করব ডিমগুলো, ভেজে রাখা ডিমগুলো। গরম মশলাটা দিয়ে একদম নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবারে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আবার পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব, দিলেও হয়ে যাবে। আর দেখে নিচ্ছিলাম যে আমি সব ঠিকঠাক আছে কিনা। তো চলো আজকের মতো টাটা এখানেই, সবাই ভালো থেকো।